এটা ঈশ্বর প্রদত্ত বলবো। আসলে আমার যে কাজটা, এই কাজটাকে তো আমি আমার সমস্ত সত্তার ভেতরে এটা যেন গ্রথিত হয়ে আছে। আমি অহংকার করে বলি যে সত্যি আমার কাজে আমি একনিষ্ঠ ছিলাম এবং একনিষ্ঠ আছি, যার জন্যেই আমার যত শরীর খারাপ লাগুক না কেন, কষ্ট হোক, তারপরে আমি বলি যে না, আমার এই কাজটা আমি শেষ করব, শেষ করে যাব। এবং আমার ডিরেক্টর যতক্ষণ না পর্যন্ত সন্তুষ্ট হচ্ছেন আমি ততবার শর্ট দিতে রাজি, না হলে আমি বলি আবার আবার করি, আবার আবার আমাকে দেখিয়ে দাও, কারণ আমি জানি এটা আমাকে শেখার কাজ, আমি একদম পারফেক্ট করছি এটা আমি কখনোই নিজেকে মনে করি না। তো সেই হয়তো আমার সেই আন্তরিকতাটা বা আমার সেই সততাটাই আমাকে এইভাবে কাজে এগিয়ে নিতে সাহায্য করে আর কি। সন্তুষ্ট, কারণ আমি যতটুকু করেছি আমি চেষ্টা করেছি যে ভালো কিছু করব এবং আমার কাজ দিয়ে যেন আরেকজন অনুপ্রাণিত হয়। আমি দেশ এবং মানুষের কথা বলবো আমার কাজের মধ্যে দিয়ে, এবং দেশ ও মানুষকে ভালোবাসি সেটা যেন আমার কাজ দিয়ে আমি প্রকাশ করতে পারি। সেই জন্যে আমি মনে করি যে আমি হয়তো তৃপ্ত। আসলে এই দেশের মায়া, মানুষের মায়া, মানুষের ভালোবাসায় আমি আবার নিজের দেশে চলে এসেছি। এই যে আমাকে একজন রিক্সাওয়ালা বলে, দাদি ভালো আছেন? আমি বাজার করতে গেলে আমাকে মা ভালো আছেন? এই যে আমি কবির কথা যদি বলি, আমি তোমাদেরই লোক। তো এই মায়া ফেলে, এই মায়ার টান অস্বীকার করে আমি কোথায় পালাবো? সত্যি আমি নিজেকে অনেক ধন্য মনে করি, গর্বিত মনে করি এবং আমি সার্থক মনে করি যে এত মানুষের ভালোবাসা এবং মায়া শুধু এই কাজটি করার জন্যেই। না, এই আমি তো বললামই যে এই যে ভালোবাসা, এই যে মায়া, এসব ফেলে আমি কোথায় পালাবো? আমার দেশ, আমার মানুষ, আমার যাপিত জীবন। একটা বড় গাছকে আমি আগে অনেকবার বলেছি, একটা বড় গাছকে আরেকখানে নিয়ে লাগিয়ে দিলে সে গাছ কখনো বাঁচে না। আমার পরিচিত পরিবেশ, আমার চারপাশের মানুষ, এরাই আমার সব, এরাই আমার আপন।
এদের কষ্ট দেখলে আমার কষ্ট লাগে, এরা ভালো থাকলে আমার ভালো লাগে, এদেরকে যে আমার কাজের ভেতর দিয়ে একটু আনন্দ দেই, এটাই আমার প্রাপ্তি এবং পাওনা। তো সেই জন্যে আমি এই মানুষের ভালোবাসাতেই আমি চলে এসেছি আমার দেশে, এবং আমি এই মানুষের মাঝেই আমার শেষ নিঃশ্বাসটুকু যেন এখানেই।
শুটে আপনাকে দেখা যাবে কিনা?
আমি জানি না, আমি ওই তখন একটা ওরা অনুরোধ করেছিল, আমি যে এত এটা একেবারে সবার মধ্যে নাড়া দেবে এটা বুঝিনি। এ ধরনের কাজ আমি আগে করিনি, এইবারই ওবারই করলাম। তো সবার ভালো লেগেছে এবং সবাই খুব উৎসাহিত করেছে। তো আর বোধহয় করা হবে না আর কি।
আপনি কেমন উপভোগ করেছেন?
আমিও খুব উপভোগ করেছি। সবাইকে ধন্যবাদ, আমার অনেক ভালোবাসা, আদর।